হাফেজ আবুল বারাকাত বলে, আমি অপেক্ষা করতে লাগলাম, গভীর রজনী যখন চলে এসেছে, হঠাৎ করে তাকায় দেখি বিশাল সমুদ্রের মাঝ থেকে একটা দানব, তার শরীরের মধ্যে লাল নীল বাতি জ্বলে, লাইট জ্বলে। ওই দানবটা মালদ্বীপের দিকে, মানে আমার দিকে আগাইতে আসে। এত বিশাল বড় দানব, আবুল বারাকাতের অন্তরের মধ্যে ভয় লেগে গেছে। ওই দানবের হাত থেকে এখন কিভাবে বাঁচবে? আবুল বারাকাত চিন্তা করতে করতে এক পর্যায়ে সিদ্ধান্ত নিল, আমার কাছে তো কোনো কিছু নাই, কোনো তরবারি নাই, কোনো ছুরি নাই, কোনো কিছু নাই। ওই দানবটা যখন আমার উপরে আক্রমণ চালাবে, কিভাবে তার হাত থেকে আমি রক্ষা পাবো? এক পর্যায়ে চিন্তা করেছে, আমার কাছে কোনো কিছু নাই, কিন্তু আমার সিনাতে রয়েছে মহান আল্লাহর পবিত্র কোরআন। মুসলমান ভাইয়েরা আমার, হাফেজ আবুল বারাকাত ডাক দেওয়ার, মা, কান্না বন্ধ করে দিন, চিন্তার কোনো কারণ নাই। আপনার মেয়েকে নেওয়ার জন্যে, আপনার মেয়েকে সাজানোর জন্যে যে উপকরণ দেওয়া হয়েছে, যে শাড়ি গহনা অলংকার দেওয়া হয়েছে, ওই শাড়ি গহনা অলংকার আপনার মেয়ের শরীরের মধ্যে না পরাইয়া আমার শরীরের মধ্যে আপনি পরাইয়া দেন। কিতাবের মধ্যে আসছে, সেই সময় আবুল বারাকাতের মুখে মুছও উঠে নাই, দাড়িও উঠে নাই। দাড়িও যখন উঠে নাই, মুছও উঠে নাই, মেয়ের চেহারা আর পুরুষের চেহারা কিছুটা মিল আছে না নাই? কিন্তু সেই সময় যদি সাজানো হয় তাহলে পুরা মহিলাই দেখা যাবে। আবুল বারাকাত ডাক দেন, মা, আমাকে সাজাইয়া আপনার মেয়ের পরিবর্তে তাদের হাতে তুলে দিন। ওই মহিলা ডাক দেবেন, না, নির্ঘাত একটি মৃত্যুর হাতে তোমাকে আমি কেমন করে তুলে দিব? আবুল বারাকাত ডাক দেবেন, চিন্তার কোনো কারণ নাই, আমাকে তুলে দেন, আমি যাব আজকে গিয়ে দেখব সেই জায়গার মধ্যে কি ভয়ঙ্কর ঘটনা ঘটে। বারবার পিড়াপিড়ি করার পরে আবুল বারাকাতকে সাজাইয়া ওই তাদের বাহিনীর কাছে তুলে দেওয়া হয়েছে। রজনীতে আবুল বারাকাতকে ওই জায়গায় রেখে বাহির দিয়ে তালা মেরে সবাই যখন চলে এসেছে, আস্তে আস্তে নীরব নিস্তব্ধতার দিকে রাত্র আগাইতে আসে। আবুল বারাকাত অপেক্ষা করতে লাগলেন, আজকে দেখবো কোন দানব এসে ওই মালদ্বীপের উপরে আক্রমণ চালায়। হাফেজ আবুল বারাকাত বলে, আমি অপেক্ষা করতে লাগলাম, গভীর রজনী যখন চলে এসেছে, হঠাৎ করে তাকায় দেখি বিশাল সমুদ্রের মাঝ থেকে একটা দানব, তার শরীরের মধ্যে লাল নীল বাতি জ্বলে, লাইট জ্বলে। ওই দানবটা মালদ্বীপের দিকে, মানে আমার দিকে আগাইতে আসে। এত বিশাল বড় দানব, আবুল বারাকাতের অন্তরের মধ্যে ভয় লেগে গেছে।
ওই দানবের হাত থেকে এখন কিভাবে বাঁচবে? আবুল বারাকাত চিন্তা করতে করতে এক পর্যায়ে সিদ্ধান্ত নিল, আমার কাছে তো কোনো কিছু নাই, কোনো তরবারি নাই, কোনো ছুরি নাই, কোনো কিছু নাই। ওই দানবটা যখন আমার উপরে আক্রমণ চালাবে কিভাবে তার হাত থেকে আমি রক্ষা পাবো? এক পর্যায়ে চিন্তা করেছে, আমার কাছে কোনো কিছু নাই, কিন্তু আমার সিনাতে রয়েছে মহান আল্লাহর পবিত্র কুরআন। মুসলমান ভাইয়েরা আমার, দেরি নাই, সাথে সাথে আবুল বারাকাত পবিত্র কোরআনে কারীম তেলাওয়াত করা শুরু করে দিয়েছে। অমনি তাকায় দেখে পবিত্র কোরআনে কারীমের তেলাওয়াতের ধাক্কা যায় ওই দানবের গায়ে লাগছে। জোরে কোন সুবহানাল্লাহ। যেই ফুল স্টপে ফুল স্পিডে দানবটা আগাইতেছিল, এখন বাধাগ্রস্ত হয়েছে, আগের মতো দানবটা সামনের দিকে আগাইতে পারে না। আগাইতে চেষ্টা করে দানবটা সামনের দিকে আগাইতে পারে না। আবুল বারাকাত কোরআন তেলাওয়াত বন্ধ করে না, একটার পর একটা সূরা তেলাওয়াত করতে আসে, এক পারার পর আরেক পারা সূরা তেলাওয়াত করতে আসে, এক পারার পর আরেক পারা তেলাওয়াত করতে আসে। আবুল বারাকাত ডাক দেওয়া, দুনিয়ার মানুষ, অনেক সময় তেলাওয়াত করতে করতে আমি তাকায়া দেখি ওই দানবটা সামনের দিকে না আগাইতে পেরে ওই সাগরের মধ্যে ডুব দিয়েছে। মুসলমান ভাইয়েরা আমার, রজনী শেষ হয়ে গিয়েছে, সকালবেলা প্রশাসনের লোকেরা গেছে। যেই মহিলাটা ওই রজনীতে রেখে গিয়েছে, সকালবেলা লাশটা আনার জন্য প্রশাসনের লোকেরা যখন তালা খুলে ভিতরে প্রবেশ করেছে, তাকায় দেখে মেয়ে নামক কোনো জিনিস নাই, একজন যুবক দাঁড়ায় আছে। প্রশাসনের লোকেরা ভয় পেয়ে গেছে, ডাক দেবে, যুবক তুমি এখানে কোথায় থেকে আসলা? রজনীতে তো আমরা একটা মেয়ে দিয়ে আসলাম, মেয়ে দিয়ে গিয়েছিলাম, তুমি যুবক কোথায় থেকে আসলা? আবুল বারাকাত ডাক দিয়ে বলেন, আমাকে শুধু দিয়ে গেছেন, কোনো মহিলা এখানে দেওয়া হয় নাই, আমাকে সাজাইয়া এইভাবে এইভাবে রেখে গেছেন, আমি সেইখানে সারা রাত্র ছিলাম। প্রশাসনের লোকেরা জিজ্ঞাসা করে, তুমি এখানে কিভাবে ছিলা, কি ভয়ঙ্কর ঘটনা ঘটেছে আমাদের কাছে বলুন। আবুল বারাকাত ডাক দিয়ে বলেন, তোমাদের কাছে বলে কোনো লাভ নাই, কোথায় নিবা আমাকে তোমরা নিয়ে যাও। মুসলমান ভাইয়েরা আমার, প্রশাসনের লোকেরা তাকে নিয়ে গেছে মন্ত্রণালয়ে। যেই মাত্র রাষ্ট্রীয় ভবনে নিয়ে গেছে, আবুল বারাকাত মনে মনে সিদ্ধান্ত নিয়েছে, দাওয়াতের কাজটা আজকে রাষ্ট্রীয় ভবন থেকে শুরু করবো। মুসলমান ভাইয়েরা আমার, ওই প্রধানমন্ত্রীর ডাক দেওয়া আবুল বারাকাত, সেইখানে মহিলা রাখার কথা ছিল, মেয়ে রাখার কথা ছিল, মেয়ের পরিবর্তে তুমি কিভাবে সেই জায়গায় গেলা? এইভাবে এইভাবে আমি গিয়েছি। সারা রাত্র কি তুমি এইখানে ছিলা? হ্যাঁ, আমি এইখানে ছিলাম। সারা রাত্রে যদি তুমি এইখানে থেকে থাকো, এমন কিছু ভয়ঙ্কর জিনিস দেখো নাই যা দেখলে অন্তরের মধ্যে ভয় লাগে, ভয়ের সৃষ্টি হয়। আবুল বারাকাত বলে, হ্যাঁ, আমি ভয়ঙ্কর জিনিস দেখেছি। ভয়ঙ্কর জিনিস দেখার পরেও কি তোমার অন্তরের মধ্যে ইঞ্চি পরিমাণ ভয় লাগে না? আবুল বারাকাত ডাক দিয়ে বলে, প্রেসিডেন্ট শুনে রাখো, মুসলমানেরা একমাত্র আল্লাহ ব্যতীত আর কাউকে ভয় করে না। মুসলমান ভাইয়েরা আমার, আবুল বারাকাত ডাক দিয়ে বলেন, আমি মোকাবেলা করেছি, দানবের মোকাবেলা করেছি পবিত্র কোরআনের মাধ্যমে। জোরে কোন আল্লাহু আকবার। পবিত্র কোরআন তেলাওয়াত করেছি, দানব আমার উপর আক্রমণ করতে পারে নাই, নিরুপায় হয়ে ওই দানবটা সাগরের মধ্যে ডুব দিয়েছে। প্রেসিডেন্ট ডাক দেন, আবুল বারাকাত, তোমার কথা আমাদের অন্তরের মধ্যে বিশ্বাস হয়েছে, কিন্তু চূড়ান্ত ফয়সালা হবে আগামী বছর এই সময়ে যদি তোমাকে আমরা এখানে রাখতে চাই, যাইতে রাজি আসনি? হ্যাঁ, 100 বার যাইতে রাজি আছি। আগামী বছর যদি তুমি এই জায়গায় যাইতে রাজি থাকো আর দানবকে যদি তুমি প্রতিহত করতে পারো, আল্লাহর কসম করে বলি, আমরা তোমার কাছে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। দিন কমতে লাগলো। আগামী বছর যখন সেই তারিখ চলে এসেছে, আগের মতন সাজাইয়া আবুল বরাকাতকে সেইখানে রাখা হয়েছে। রাজা সারা রাত্র সেইখানে আবুল বরাকাত ছিল। সকালবেলা প্রশাসন যে আবার নিয়ে আসছে। প্রেসিডেন্ট জিজ্ঞাসা করে, আবুল বরাকাত, এই বছর তুমি এইখানে ছিলা, আজকে রাত্রের বর্ণনা তুমি আমাদের কাছে দাও। আবুল বারাকাত ডাক দিয়ে বলেন, প্রেসিডেন্ট সাহেব, আমি সারা রাত্র সেইখানে ছিলাম, মনে করেছি গত বছরের মতো দানবটা আমার দেশের উপরে আক্রমণ চালাবে, কোরআনের মাধ্যমে আমি তাকে প্রতিহত করব। কিন্তু আল্লাহর কসম করে বলি, ওই দানবের কোনো চেহারা আমি দেখতে পাই নাই। জোরে কোন সুবহানাল্লাহ। মনে হয় দানব প্রতিহত হয়ে একবারে মালদ্বীপবাসীকে ত্যাগ করে দিয়েছে। প্রেসিডেন্ট সাহেব ডাক যেমন, আবুল বারাকাত, আমার বিশ্বাস হয়ে গেছে, যেই কোরআন পড়ার কারণে, কোরআনের উপর আমল করার কারণে বিশাল বড় একটা দানবের হাত থেকে একটা দেশ রক্ষা পেতে পারে, ওই কোরআন সত্যি বাণী, কোরআন সত্যি কালাম, এটা ইঞ্চি পরিমাণ তার মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। আমাদের ওয়াদা অনুযায়ী তোমার হাতে কালিমা পড়ে আমরা মুসলমান হয়ে গেলাম।